আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে বাইন্যান্স ওয়েব3-র নতুন বুস্টার airdrop নিয়ে আলোচনা করব, কিভাবে জয়েন করবেন এবং নতুন কিছু রুলস নিয়ে এসেছে সেটা আমি আপনাদেরকে জানাবো, খুবই ইম্পর্টেন্ট। সো অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, দেন তারপরে আপনারা এই বুস্টার ক্যাম্পেইনে জয়েন করবেন। ওকে, তো চলুন বেশি কথা বলবো না, কীভাবে জয়েন করবেন সে প্রসেসটা বলে দিচ্ছি। বাট তার আগে একটি রিকোয়েস্ট করব, যারা ভাই এখনও আমাদের ভিডিওতে একটা লাইক করে নাই, অনেকদিন পরে ভিডিও দিলাম, আশা করি 100+ লাইক আপনারা কমপ্লিট করে দেবেন, লাইক করে দেবেন এবং সকল ধরনের আপডেট পাওয়ার জন্য আপনারা চলে আসবেন আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে, ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটি পেয়ে যাবেন। তো চলুন এখন জয়েন করার জন্য আপনারা কী করবেন, বাইন্যান্স ওপেন করে নেবেন। আমি বাইন্যান্স ওপেন করে নিচ্ছি। তো বাইন্যান্স ওপেন করার পরে কি করবেন, ফার্স্ট অফ অল আপনারা বাইন্যান্স থেকে, আপনাদের বাইন্যান্স থেকে ইউএসডিটি নিয়ে আসবেন, ঠিক আছে। ইউএসডিটি আপনারা $10 আপনার $10 প্লাস নিয়ে আসবেন, $10 20 সেন্ট 30 সেন্টের মতন নিয়ে আসবেন, ঠিক আছে। ইউএসডিটি নিয়ে আসবেন, রিসিভে ক্লিক করে ট্রান্সফার করে এখানে নিয়ে চলে আসবেন আপনাদের বাইন্যান্স থেকে। আসার পরে কি করবেন, এই যে এখানে ডিসকভারে চলে আসবেন, বুস্টারে চলে আসবেন। এখানে বুস্টারে আসার পরে এই যে ইউনিটাস অপশন রয়েছে, ইউনিটাসে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন আপনারা ক্যাম্পেইন কিন্তু 5 দিন টাইম পাবেন, এর মধ্যে আপনাকে জয়েন করতে হবে। সো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এটার উপরে ক্লিক করবেন। সো এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এই যে জয়েন ক্যাম্পেইন, এটাতে আপনাকে জয়েন করতে হবে, তাহলে আপনারা জয়েন করতে পারবেন। সো আমি দেখেন জয়েন ক্যাম্পেইনে ক্লিক করে দিচ্ছি। জয়েন ক্যাম্পেইনে ক্লিক করলেই কিন্তু আপনাদের দেখেন 5 পয়েন্ট কেটে নিবে। দেখেন এখানে 61 পয়েন্টে এলিজিবল, 5 পয়েন্ট আপনারা কেটে নিবে 48 ঘন্টার মধ্যে। ওকে, আমি কিন্তু আপনাদের আগেই বলেছিলাম 12 তারিখে যে এই বুস্টারে জয়েন করতে হলে 5 পয়েন্ট কেটে নেবে। সো আমি জয়েন করে দিলাম, আমার পয়েন্টটা কেটে নেবে। এখন দেখেন আপনাদের টাস্ক অনলি সিম্পল, এই যে এখানে আপনাকে $10 USDU stack করতে হবে, আর উপরেরগুলো হচ্ছে তাদের টুইটার ফলো করা, লাইক রিটুইট করে দেওয়া, ভেরিফাই করে নেওয়া। সো আমি আপনাদের এইটা আগে দেখাই দিতেছি। সো এইটার উপরে ক্লিক করবেন আপনারা, ফার্স্ট অফ অল ইউএসডিটি নিয়ে আসবেন। এখানে কিন্তু বলে দিয়েছে, দেখেন অল প্রসেসটা এখানে বলে দিয়েছে। আপনারা ইউএসডিটি নিয়ে আসবেন, আসার পরে বাইন্যান্স সোয়াপ থেকে আপনারা ইউএসডিইউ করতে পারেন অথবা এখান থেকে নিয়ে করে নিতে পারবেন। সো আমি এখানে কমপ্লিট নাওতে ক্লিক করে দিচ্ছি। তো এখানে আসার পরে আপনারা কানেক্ট ওয়ালেটে ক্লিক করে বাইন্যান্স ওয়ালেট কানেক্ট করে নেবেন। বাইন্যান্স ওয়ালেট কানেক্ট করার পরে আপনারা যে ইউএসডিটি আনলেন, এই ইউএসডিটিটা আপনাকে ইউএসডিতে সোয়াপ করতে হবে। আমার ইউএসডি আছে অলরেডি। এই যে দেখেন আপনার এখানে আপনার ইউএসডিটি থেকে যাবে, ইউএসডিটি থেকে ইউএসডিতে সোয়াপ করে নিতে পারবেন, ঠিক আছে। এখানে আপনার এক্সচেঞ্জ করে নিতে হবে। এখানে আপনার ইউএসডিটিটাকে ইউএসডিটিতে নিয়ে আসবেন, অ্যামাউন্ট দেবেন, দেওয়ার পরে প্রিভিউ সোয়াপে ক্লিক করে আপনাদের ট্রানজাকশন কনফার্ম করবেন, তাহলে আপনার কিন্তু ইউএসডিটিতে সোয়াপ হয়ে যাবে। যখন সোয়াপ হয়ে যাবে, এখন আপনাকে এই যে দেখেন স্টেক অপশন রয়েছে, স্টেক অপশনে ক্লিক করে দেবেন।
আর অবশ্যই সোয়াপ করার জন্য আপনাদের কিন্তু ওই যে বিএনবি লাগবে, ঠিক আছে। সো এখন আপনার যখন $10 প্লাস নিয়ে নেবেন, আপনারা এখানে ম্যাক্স করে দেবেন। আমি ম্যাক্স করে দিলাম, এখানে $9 হোক সমস্যা নাই, কিন্তু আপনাকে $10 এখানে হলেই হবে। দেন এখানে এটা টিক মার্ক দিবেন। তো আমি টিক মার্ক দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে নিচে দেখবেন আপনার স্ট্যাক অপশন দেখতে পাচ্ছেন, স্ট্যাক অপশানে ক্লিক করবেন। সো এখনও যারা লাইক দেন নাই আশা করি লাইক করে দিবেন, কিপটামো করবেন না। দেখেন আমি কনফার্মে ক্লিক করে দিতেছি। আর এখানে আপনাদের পরে কিন্তু USDT withdrawal 7 day after staking, মানে স্ট্যাকিং করার পরে উইথড্রয়ালটা 7 দিন পরে আপনাদের আসবে, এরকম কিছু। সো আমি এখানে কনফার্ম করে দিচ্ছি। তারপরে অন্য সিস্টেমে যদি এটা বের করা যায় আমি আপনাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট দেবো। তো দেখেন যখন আপনাদের স্ট্যাকিং হয়ে যাবে, এখন আপনারা এই যে এখানে আনস্ট্যাক করার জন্য আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করে দিলেই আপনাদের দেখবেন আনস্ট্যাক করতে পারবেন, কিন্তু আপনার এই যে দেখেন আনস্ট্যাক করে দিবেন। দেওয়ার পরে এখানে উইথড্রয়াল অপশন একটা চলে আসবে। এই যে উইথড্রয়াল 7 দিন পরে, আনস্ট্যাকিংয়ের 7 দিন পরে আপনার উইথড্রয়াল আনস্ট্যাকটা করে দিবেন। 7 দিন পরে যখন উইথড্রয়াল অপশন আসবে তখন আপনারা এখান থেকে উইথড্র করে নেবেন, ঠিক আছে। সো আপনার দেখেন এটা ব্যাক করে দিবেন। ব্যাক করে দেওয়ার পরে এটা ভেরিফাই করে নেবেন। তো এই যে ভেরিফাই অপশানে ক্লিক করে দিলাম, দেখেন ভেরিফাই হয়ে গেল। তো আমি এখান থেকে এগুলো লাইক রিটুইট করে ভেরিফাই করে নিয়েছি। আর এখন এখানে রিওয়ার্ড পোলটা দেখেন, আপনারা এই যে স্ট্যাকিংয়ের উপরে ক্লিক করবেন, এই যে এখানে আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। দেখেন আপনারা 1 লক্ষ জয়েন করতে পারবে, মানে FCS, ঠিক আছে। এরপরে রান আউট হয়ে গেলে আর জয়েন করতে পারবেন না। সো এখনও কিন্তু দেখেন 87,000 ইউজার বাকি রয়েছে। সো আপনারা জয়েন করতে পারেন, হাতে 5 দিন আছে, এর মধ্যে আপনারা দেখে জয়েন করবেন স্লট বাকি থাকা পর্যন্ত, ঠিক আছে। এই ছিল আপডেট। আর তাছাড়াও অন্য কোনো আপডেট বা এর নেক্সট পেজ আসলে আমি আপনাদের অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাবো। সেজন্য আপনারা সকলে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটি ফলো করবেন, ঠিক আছে। আর এখানে পেজ ওয়ানের জন্য 8 মিলিয়ন টোকেন FCS 1 লক্ষ ইউজার জয়েন করতে পারবে, তাদের মধ্যে রিওয়ার্ডটি ভাগ করে দেওয়া হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।